আলহামদুলিল্লাহ, সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা। তো যেহেতু এটা ঈদ, ঈদ মানে হচ্ছে আনন্দ। আমাদের দেশে একটা প্রচলন রয়েছে, ঈদের সময় বোম, আতশবাজি, তারাবাতি এগুলো না কিনে দিলে বাচ্চাদেরকে মনে হয় যেন ঈদটা পরিপূর্ণতা পেল না। আমরা যারা একটু ম্যাচুরিটি পার্সন রয়েছি তারা চেষ্টা করব আমাদের যে ছোট ছোট্ট সুন্দর যে আদরের বাচ্চা কাচ্চাগুলো রয়েছে তাদেরকে প্রোটেক্ট করে একটা খোলা মাঠ হতে পারে, অনাবাদি কোনো ফসলি জমি, সেখানে নিয়ে গিয়ে আনন্দটা বাচ্চাদের সাথে আমরাও ভাগাভাগি করে নিব, নিয়ে আমরা আবার সুন্দর করে বাসায় চলে আসব। এখানে যেন আনন্দটা যেন বিষাদে পরিণত না। আমরা অনেকে ফানুস উড়াই, তো ফানুসগুলো আমাদের যখন আমরা যখন উড়াই তখন আমাদের হাতে এটার একটা মানে ই থাকে যে আমরা নির্দিষ্ট একটা জায়গা থেকে ছাড়তে পারি, কিন্তু সেটা কখন যে কোথায় পড়বে সেটা আমরা কেউই জানি না। তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা বড় একটা খোলা মাঠ, অনাবাদি একটা ফসলি জমি, এগুলোই বেছে নিতে হবে। কারণ আপনি, আমি, আমরা চাইলেই একটা পরিবেশ, একটা পরিবারকে প্রোটেক্ট করতে পারি। সেটা কীভাবে? সেটা হতে পারে আপনি আপনার বাচ্চাকে বা ছোট ভাই বোনকে প্রোটেক্ট করতেছেন, তারা যেন এরকম ক্ষতি না করে। ওরা তো নির্বোধ, অবুঝ, ওরা এখনো সুন্দরভাবে বুঝতে পারে না আসলে কোনটা সঠিক কোনটা সঠিক না। তো সেই ক্ষেত্রে আপনি যদি ওদেরকে প্রোটেক্ট করেন যে অন্তত একটা লোকালয়, একটা মানে যেখানে একটা বসত ভিটা আছে বা বসত বাড়ি, সেখানে যেন আমরা এই কাজটা না করি। এটা যদি আমরা ওদেরকে বোঝাই ওরা অবশ্যই বুঝবে। একটা তারাবাতি সেটা কিন্তু আমরা যখন এভাবে ঘোরাই তখন সুন্দর লাগে, কিন্তু কিছুক্ষণ ঘোরানোর পরে আমরা কিন্তু সেটাকে ছুঁড়ে ফেলে দিই। কিন্তু সেই ছুঁড়ে ফেলাটা কোথায় ফেললাম, কোথায় গিয়ে পড়ল, এরকম কিন্তু কেউ আমরা আসলে খবর রাখি না এটা আসলে কোথায় গিয়ে পড়ল। তো সেই ক্ষেত্রে এই বিপদটা ঘটে, কারণ এখন যে ওয়েদার, এত পরিমাণে গরম, আপনি যদি একটা গরম একটা তারাবাতির শিকটাও যদি একটা আহ, কোনো একটা পাতা খড়ির ভিতরে, হতে পারে রান্নাঘরের ভিতরে, আহ, এরকম যদি জায়গায় ফেলেন, সেই ক্ষেত্রে অবশ্যই সেখান থেকে বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো যেহেতু ঈদটা হচ্ছে আনন্দের, তো সবার উদ্দেশ্যে আমার এই মেসেজটাই থাকবে যে অন্তত আমরা আমাদের যে ছোট্ট ছোট্ট আদরের সোনামণিরা রয়েছে তাদেরকে প্রোটেক্ট করে আমরা একটা খোলা মাঠে নিয়ে গিয়ে আমরা ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নিয়ে আমরা আবার সুন্দরভাবে আনন্দ নিয়ে বাসায় চলে যাব। এতে কি হবে, আপনি আপনার বাচ্চাটাকে প্রোটেক্ট করতে পারলেন, কারণ আহ, এরকম অনেক দেখা গিয়েছে ঈদের দিন বা ঈদের আগের দিন, চাঁদ রাতের দিন অনেক বাচ্চারা হাত পা ঝলসে ফেলেছে, আগুনে পুড়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ওদের ভালোভাবে প্রোটেক্ট করেন, সেক্ষেত্রে মনে হয় সেটাও অনেকাংশে কম হবে। তো প্রথমত আপনার বাচ্চার সুরক্ষা তো অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কারণে আপনার নিকটস্থ প্রতিবেশী কারো বাড়ি যেন, বা আপনার নিজের বাড়িও এটা হতে পারে যে নিজের বাড়িতে একটা আগুন লেগে যেতে পারে। তো সেই ক্ষেত্রে কারো যেন ক্ষতিটা না হয়। তো অবশ্যই ঈদ মানে যেহেতু আনন্দ, আমরা আনন্দ করব, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সীমাবদ্ধতার ভিতরে করব। সেটা যে কোনো জায়গায় করব না। চাঁদ রাত, চাঁদ দেখছেন, দেখেন না কয় বছর, এটা কি আপনি বলতে পারবেন যে কত বছর চাঁদ দেখেন না? কিন্তু ঈদ কিন্তু আপনি করতেছেন। তো অবশ্যই সবাইকে চাঁদ দেখারও আমন্ত্রণ থাকবে, সবাই চাঁদ দেখবেন এবং যে ছোট্ট ছোট্ট সোনামণিগুলো আছে ওদেরকে নিয়ে সুন্দরভাবে আনন্দ করবেন। অবশ্যই যদি আমার এই মেসেজগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই, পাশাপাশি শেয়ার করবেন।